এক নম্বর শুনানা উদ্দেশ্য মুড়ি যোমার বাবা সৌর আর একজন অশুভ কি এই যে দুগর হেতু খুব নয় বৈদ্য আশ্রয় অপদেবতা বিচ্ছে হম এক সূত্র শুনানার লোক উদ্দেশ্য কি বুদ্ধ সময়ে দেখা জিয়া দে তুমি আমি সাংমাহতাজীতকে আলোচনা করলে বুঝি এই মাতৃভাষায় তো বুদ্ধ সময়কালীন ফালি আমি সাংমাহতালে জিনিস করে

মানুষ কার মরি যাবে এখন মহাবয়ুকনৈ সাজে বলে নত্যন হিসাবে সাজরী হিসাবে অপদেবতা উৎস একদিকে জীবন জীবন এলাক মহামারী মানুষ অপর নগর বিভিন্ন সৃষ্টি আছে আর একদিক দিয়ে দুর্ভিক্ষ অভাবায় কিনা খাদ্য ঘুরে হাজে ঘুরে গিয়ে মুড়ি দর্ম নেই ঠিক করি একদায় মার্জিনা সময়কালীন বয় অন্তরায় দুপুট নই একদিকে দুর্ভিক্ষ আর একদিকে রোগ আর একদিকে মারুজ মুড়ি নেই অসদ্বতায় এ বুদ্ধুং গল রাজাহ বুদ্ধরা ফাঙ্গি এ আনন্দমন্ত রেজামাজ এ আনন্দমন্ত রতন সূত্র বহু নেই সত্য গ্রিয় হয়ে সে অপদেবতাওন দিবতই জিয়ন্ত বি জ্বর দি জিয়ে গল পরিষ্কারই দেবের দাওন জিয়ন্ত আবার নতুন মানুষ সুগর দিন সত্য যুগ করে নে শাস্ত্র মধ্যে দেখা যায় তুমি যদি বৈদ্যিক মরিলাম এই আগুন তুমি নাই শুনু অথবা বাক্য নাই সার তার সার ন দি নয় তো যে হলো উত্তমতে দে 그리하로 카가리데 보다 아담로 카가리데 보다 니코데 보다 니즈로 카가리데 보다 니즈에 거 몰래 어디가 응석 어머 아담 오스마 쓰마 찬드 데 도론 마르튼 도론 쓰마져 아담로 카가리데 보다 어느 거몰 우주로 카가론데요 에두든 니즈 두드 하라곤에 잭카니 하라곤이 우주 팔레시 오드 오노 쓰마 짐른 밀레 밀레 두드 하라곤데요 우주께 거몇개 봤어도요. এই ফাৰাও যাম নহয় চোন এটা হলে কিপদত পঢ়া ফুৰিব এটা হলে দুপত পঢ়া ফুৰিব এটা হলে মানুহ চোন মানি যাবগৈ গমোনে চিনি কৰি ফাৰ হ'ল সাৰ ফোন দেই দেৱেদাউনীও মানুহজন খাৰা বলে চোমাক সাৰাবলে গমুন নথানা গমুন নথলে ধুনীয়াক গম নহয় দেৱেদাউনক গম নাই হ'লে এই দত দা অমং অল আগে চিনিয়াব দুখ কানি আগে চিনিয়াব বিপদ টানি আগে চিনিয়াব এ গম ফুৰিব দিয়া এইখিনি সূত্র শুনে আসলে আসলে উভদে ছিপানি শুনি শুনি আচরণ করা নাই মূলক কলা নাই ওটা বুঝছো শুনি শুন মনতালে সাম নাল বরবাক কষু গপলান পাই যেমন পদুমুত্তর বুদ্ধ সময়ী বাপস মানে তিনি এত পঞ্চবি দিয়ে লাভ করছি আগা যে আগাযে উড়ি যা তো দি তারা যায় দিয়ায় দিনের সময় অনেক সাময় সেই হিমালয় ভরতন ফানি নেই মুরু মুরু মানে যা উড়ি যাতে

পুৰিবলৈ চিন্তা কৰোঁতে এটিন এটাই এটা হ'ব ধৰে মদ শুন দি এনেকে নহয় নিশ্চয় এনেকুৱা খাৰ নাগে সেইটো আগে অতুনচে খাৰণ সেইটো আন উদঘাটন মৰা ফুৰিব আঙত আনি দিলে সৰিও কি সাৰণে অলয়ে মদ নলে এনেকে দিয়ান চুত নহয় যেমন সতে উদাহৰণস্বৰূপ শেষ যদি উৰি গ'লে বনুৱ বুলি খালে অথবা উলি হেলে অথবা দো যদি ভাঙিলি আর তখন আইতে ভাননি মারি এ আইতে ভাই এ যে পরিষদ রচনা করে যদি করি বুঝছি মনোযোগ দিনে সুনির মনোযোগ দিনে তার দৃষ্টি আকর্ষণ ঘুরে পেলে আর বুদ্ধ সদান এমন কম লাগানো লাগিয়ে সে হি

একের প্রিয় মনোদোগতে মনোদেদে হয় যত প্রকার বস্তু আগে যিনি উৎপন্ন হয় যিনি সংস্কার মানে যারি পৃত্তিমিত বস্তু আগে আমি যারা মানুষ আগে বা বস্তু আনি যিনি আগে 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 বস্তু হইতে মানুষ পৃথিবী মোটামুটি গাছ পাট যা কিছু আগে এবং প্রাণী উনি উৎপন্ন মাত্র সংস্কার মাত্র কানি আগে বস্তু মাত্র হতে রূপ গন্ধ রস রূপ শব্দ গন্ধ রস স্পর্শ বা ধর্ম আগে কানি উত্তর দশ যা যা চঞ্চ বেক কালি অত্য বেকানীক খাই খুৱাইছিল বিয়াইছিল বিয়াই দিনত তুমি দেখোন টেঙা বিয়াই নকৰ নে নিজে তুমাই দিয়াই মানে প্ৰতিটো বস্তুৰ প্ৰতিটো জিনিজৰ প্ৰতিটো প্ৰাণীৰ পৰিৱৰ্তনৰ চব সময় যাই হল বদল হয় পৰিৱৰ্তনে দিয়াই হৈ যাই দিয়াই দেই প্ৰতিটো লাগি আছে যাব মানে সর্বচ্চ দরম লু করে সেই লু পর্যন্ত তারপরে পর্যন্ত আসতে হয়তো এক হাজার পদকান গেলে গোল বিদি বিদি আনতে যাই এই হতা করে তার মানে হানব বাচ্ছি।

এন্দুককে প্রাদেশিক রাজার বলে অসংখ্য সংখ্য গণনা গুণী বুঝে নিকে ধনী রাজা একবার গো একবার নেই সে বুদ্ধ দেশনা আঁচনি নেই এক লক্ষ কাল পর্যন্ত সারি অভ্যত্নব নরক লগত তির লগত নরগত ন করে একবার দশনা আঁচনি নেই

সংস্কার মাত্রই অনিত্য মানে যতখানি বস্তু আগে আমি যারা আগে সংস্কার যতখানি খানি আগে কানি অনিত্য হয়েছিল বিয় নিচ্ছে বার্তা শাঙ্কার উপাদাম উৎপত্তি অল বিয় বিলয় চি লয় মানে উৎপত্তি হলে চাঙত আতংশ হয় য'ত জন্ম হলে মৃত্যু হয় পাতিব জালে ইউ আৰু একাংশ এই আপোন বা একো মই জানো থাকে থাকে হয় জাল লোদ হয় নিকে তুমি জালত সেই জালতে মানে হয় জাল লোত যিকোনো যোনক উৎপত্তি হলে উপর্মতা নিরুজানি প্রধান হতে সাংহ অধিপাহিত হতে উপার্জিত নিরুজান্তি উৎপত্তি অলের নিরোধ মানে অবরোধ গুরিহারে আধা দিনে সেগুলি ভারে যত উৎপত্তি সত অবরতয় নিরতয় তেসাঙ্গ সংস্কার সমূহ এটা কানি সংস্কার আগে সে সংস্কার আনি যদি উপশম গুড়ি ভারে কই মারে ভারে সেই সেং পারে হয় যায় সাই করে এসর হতে চরম পরম সুখ পরম মানে হতে শ্রেষ্ঠ সুখ যেন হয়ে নির্বাণ সুখ এসে কথা দেশন আনছু নিয়ে ইচ্ছু নালা গর হতো জি এনে হচ্ছে এগো ওই বুদ্ধ ধর্ম হতা শুনিয়া দে সূত্র শুনিলে ইউ বানা শুনানা আমি তো মনে করি দেখি ঘর পরিবারত যা অমংলাকে পাণ দেটা কি এমন লোকসূত্ৰ হৈ দিবা কি যে সূত্ৰ বুলি কথা আমি চুদ্ধ চাংগ হব আৰু আমি যাব যা সামতে কৰিবা মথিয়ে মথেবা চুৰ কৰিয়ে চুৰ কৰিবা কথা উল্লেখ কৰ হে কথা উল্লেখ হবা নিজত আহি মিজত আহিবা মই কান্দাৰ নালতে পাণ দেউতাক ইয়ালে মানে এম লোকসূত্ৰ হৈ দিবা বত আচাং কৰি দিবা চিনি এখন তাৰ নোহোৱা কেনে বিচাৰি নোহোৱাকেনে চি কৰিলে নহয় হব আমি যে বুদ্ধ সদা নিৰ্বেচি লওঁ ৰাণী সত্ৰ নকৰিবা চুৰ নকৰিবা পৰফা কৰি দিয়ে মিছে হতাক গেলি দিয়া হতা অজুৱাই সদা ফাৰক কৰি দিয়ে হতা অনত সদা মদ বা নৈয়ে হে বা নৈ ৰান্ধিবা নেকে মুখেত চৰি থাকে মা বাপ খালে ভাল হেবা চোৰ চৰিফালে ভাল হবা বান্দে চমন্তে ভাল হবা পথটো লৈ চামতো নুচৰা গান কৰিবা গান গুৰি নাথাকে ধুনীয়াকৈ যদি যত গান গুৰি নোৱাৰ যত দানতো তুমি দূৰত থাক তই অভাৱ কান্ধি যাব কাৰণ বুট হি সমান চান হ'লে ঋতুভাৱ পৰিমান সমান তোমাৰ শ্ৰদ্ধা আঁকে বুজো সমান চান তুমি চিলফাল সমান সমান গে নাগে কিন্তু ঋতুভাৱে দান কৰক তুমি দান নকৰ এক সমানে চৰক গালে বেচান হৈ যাব টানা হি করে আচ্ছান দোল সুবল তুন সব সময় অজল অজত সুবলে অজলত খাতে দেব গেলে হাতে দেবতা কৌতুন সব সময় হি হব আয়ন নি নাম মালগে বুড়ে না দলুন ঠে ঠে বাইক দোলাবার বুড়ে না সুগুন নিাবে যস কৃতি সুনাম নিবে

তোৰ সমাধত মানৰ শিৱদিবা তোৰ উন্নতমানৰ শিৱদ নাই চলিবা মধ্য দেখা নাজানি তোমাৰ মধ্য যেন দেখা যায় আমাৰ মধ্য দেখা যায় অ এটা এজনী কে চুপ খাব অ কেনে ৰোগ গেদী নেই ৰোগ গেদী হলেজনীকে দিবা তই কেচেবা চিকিৎসা নহয় সাৰাজনী দল নল তুলি দিবা সাহা কৰে সহযোগিতা কৰে সুখ প্ৰদান কৰে চিন্ধৰি চনুষ্যৰ লগতে যোগ মনুষ্যৰ লগত হলেও সাহায্য সহযোগিতা কৰে

সকলৰ ভাৱে যে অভাৱ অনতন নানান্দাৰিত অভাৱ ফুল এক কানি সৰ্ব টান অভাৱত আগেদি টান নগৰত সুযোগ কিহ যিহেতু বিলম্ব নকৰিবা তোক কেলে শুন্য কৰিব নেথেবা দে বুজিলা দ এইদিনে যাহাতে অ লয় ভাড়া যদি আছে নি নহয় যদি দিঘিলে শুনিল দেখো অথবা বুঝে বিখিত শব্দ চিন্তু নন্দায় এনে করে চিনবাতে যে জ্ঞান লাগিব দিয়া জ্ঞান চর্চা করবা দিয়া বুঝু তোমার জ্ঞানক যে জ্ঞানান বুদ্ধ পায়নি হচ্ছে ধর্ম জ্ঞান ধর্ম জ্ঞানে নেই তোমার এই দুর্লভ মনুষ্য জীবনান দল কৰি নাই স্বাস্থৱক এই আশীৰ্বাদ কৰি নাই দৰমহাটো মৰি দিলো